প্রতি আকর্ষণ কমেছে শিশুদের রথ বিক্রিতে পড়েছে ভাটা বেশ কয়েক বছর ধরে বাজারে রথ বিক্রি একদম নেই বললেই চলে রথ তৈরি করার কারিগররা জানান বেশ কয়েক বছর আগেও রথযাত্রা আসার আগে থেকে প্রচুর রথের অর্ডার আসতো চব্বিশ ঘন্টা ধরে শুধু রথ বানিয়ে যেতে হতো বিভিন্ন আকারের রথ বানানো হতো সেই যেন রথযাত্রার আলাদা হিরিক বিভিন্ন রকম রথ তৈরি করার অর্ডার দিয়ে যেত প্রচুর রথ ও বিক্রি হতো রথযাত্রার সময় রথ নিয়ে রাস্তায় প্রচুর বাচ্চাদের বেরোতে দেখা যেত এখন সেই সব দৃশ্য বিরল বাচ্চাদের রথে দড়ি আনার প্রতি আকর্ষণ একদমই নেই বললেই চলে রথের তৈরির কারিগররা জানান ছোট ছোট বাচ্চারা মোবাইলের প্রতি বেশি আসক্ত হয়ে গেছে বেশিরভাগ সময় মোবাইলে বিভিন্ন গেম নিয়ে ব্যস্ত থাকে তারা আর বাকি সময় পড়াশোনা নিয়ে ব্যস্ত ফলে বাইরের জগৎ সম্পর্কে সচেতনতা কমে গেছে রথ কত টাকা বিক্রি এবছর রথের বিক্রি কতটা বিক্রি করা এবছর কম কেন এবছর আসক্ত হচ্ছে না তারা বিভিন্ন রকমভাবে ব্যস্ততা খেলায় ব্যস্ততা মোবাইলের প্রতি একটু ব্যস্ততা বেশি হয়ে গেছে যার জন্য বাচ্চাদের যে আগে রথে ঘড়ি ব্যাপারটা সেই ব্যাপারটা এখন আর সেভাবে চোখে পড়ছে আপনার নাম নাম হচ্ছে বুম্বা মন্ডল রথের এবারে রথের চাহিদাটা কতটা আছে চাহিদাটা মোটামুটি খারাপ না আছে চাহিদা এবার আগে যে তুলনায় যেটা ছিল সেটা এখন কমে গেছে এখন তো ছেলেপেলে সব মোবাইলের মধ্যেই খেলাধুলার মধ্যে সেই আগে যে বাচ্চারা জলে জড়ির ডান যে যে রথের যে খেলার ব্যাপারটা সেই ব্যাপারটা আর আগের মতো নেই এই টুকটাক ডিগ্রি আছে রথে সে আগের যে একটা ব্যাপার ছিল গোটা পাঁচ বছর আগেও যে ব্যাপার ছিল এটা আসতে আসতে ধীরে ধীরে সেই রেয়াজ আসতে কমে আসছে মানে আগে রথ এলে একটা অর্ডার আসতো হ্যাঁ একটা রথ আসলে একটা অর্ডার আসতো সেই ব্যাপারটা আর কি আগের মতন নেই টুকটাক চলছে কি নাম আপনার নাম রুপিশোর মন্ডল রথে তো আগে প্রচুর বিক্রি হতো রথ বাচ্চারা তো প্রায়ই আসতো কিন্তু এখন এবার দেখি কোনো সেই অর্থে মানে বাচ্চা কাচ্চা দেখা নেই ভাইপো দু একটা রথ তৈরি করে রেখেছে তবে বাচ্চারা আমার মনে হয় ওই ভাইপো বললো যে মোবাইলের প্রতি আসক্ত হওয়ায় এই রথ রথ এসব যে আমাদের যে আগের যে খেলাধুলো বা পুজো আর্চা এগুলোর ওপর অনেকটা বাচ্চাদের আর কি মানে জ্ঞানটা কম যাচ্ছে তো মোবাইলই সব নষ্ট করছে ওই জন্য রথেরও বিক্রি নেই তো দুটো তিনটে রথ তো পড়েই আছে এই ঘরে রয়েছে পাশের ঘরে রয়েছে নানান্দার ঘরে রয়েছে সবই রথ পথ পড়ে রয়েছে বেচা কেন নেই ঘর আপনার মনে হচ্ছে না যে বাচ্চারা যে একটা আমাদের যেটা ঐতিহ্য সেগুলো থেকে দূরে চলে যাচ্ছে হ্যাঁ একদমই একদমই মোবাইলে এখন ওই ক্যারাম খেলছে লুডু খেলছে আর কিছুই নেই সেই অর্থে আগে যেমন আমরা ছোটাছুটি করতাম তারপর অনেক রকম খেলা ছিল তখনকার নামগুলোও ভুলে গেছে